মাছকে খাওয়ানোর জন্যই কিন্তু আমি অ্যাজোলাগুলা সংগ্রহ করে নিয়েছি এবং কি আপনার খাবারের যে কস্টটাও কিন্তু কমে যাবে। যে দেখেন আমি কিন্তু আমার মাছকে আমি এজলা নিয়ে যাই, দেখি কিভাবে খায়। তো এই আমার ট্যাঙ্কের মধ্যে আমি অ্যাজোলাগুলো দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা অনেকে জানেন যে আমি অ্যাকোয়াপনিক্সের বাগান করতেছি। তো ওই ক্ষেত্রে আমার মাছকে আমি মাঝে মাঝে এজলা খাওয়াই, আগেও খাওয়াইতাম আগের সিজনে, তো এখনও আমি এজলা খাওয়াই। তো আপনারা অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন যে আসলে ভাই এজলা, যেটাকে কুদিপানা বলে, তো আপনি কিভাবে খাওয়ান, কোথা থেকে সংগ্রহ করেন? আমাদের আশেপাশে যেই বদ্ধ পুকুর যেগুলোকে বলে, ওই সমস্ত পুকুরে কিন্তু এরকম খুদিপানার জন্ম হয়, এজলা থাকে। তো ওইখান থেকে এজলা এনেও কিন্তু খাওয়ানো যায় এবং কি এজলা চাষও করা যায়। এই যে এখানে কিন্তু আমার অ্যাকোয়াপনিক্সের প্রজেক্টটা, তো আমার এই ট্যাঙ্কের মধ্যে ভিয়েতনামি কই মাছ আছে। তো এই মাছকে খাওয়ানোর জন্যই কিন্তু আমি অ্যাজোলাগুলা সংগ্রহ করে নিয়েছি। আর এই এজলা যেই পাত্রে রাখবো, এই যে দেখেন পাত্রটা, এখানে কিন্তু পানিগুলো আমি ট্যাঙ্ক থেকে তুলে নিয়েছি, আমার যে মাছের পানিগুলা। আর এটা একটা ফলের ক্যারেট, দুইটা ক্যারেটকে কেটে জোড়া দিয়ে এই যে এভাবে একটা আউটলাইন করে দিয়েছি পাইপ দিয়ে, যাতে বৃষ্টির ওভার পানিটা বের হয়ে যায় আর একটা নির্দিষ্ট লেভেলে আমার অ্যাজোলাগুলা থাকে। আর এখান থেকে এজলা নিয়ে আমি আমার ওই মাছের ট্যাঙ্কে দিব, যাতে মাছ খেতে পারে। আর এই অ্যাজোলাগুলো একটু অনেকটাই পুষ্টিকর, কারণ মাছ যখন এই এজলা খায় তখন মাছের রুচিটা বাড়ে, বাজারের কিনা খাবারটা একটু ভালো করে খায়, কারণ এই অ্যাজোলার মাধ্যমে মাছের রুচি বাড়ে এবং কি আপনার খাবারের যে কস্টটাও কিন্তু কমে যাবে। এভাবে যদি আপনারা এজলা সংগ্রহ করে রেখে মাছকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই কস্ট কমে যাবে। আর আমি এভাবে পানির মধ্যে আমার ক্যারেটের মধ্যে কিছু এজলা রাখলাম, কারণ এই অ্যাজোলাগুলো আস্তে আস্তে আমি সংগ্রহ করে আমার মাছকে খাওয়াবো পরবর্তীতে। তো এই যে দেখেন আমি কিন্তু আমার মাছকে আমি এজলা নিয়ে যাই, দেখি কিভাবে খায়। তো এই আমার ট্যাঙ্কের মধ্যে আমি অ্যাজোলাগুলো দিয়ে দিলাম। তো এখন কিন্তু মাছ খাবে, হ্যাঁ, হয়তো আমাকে দেখে উঠবে না এখন, কিন্তু আমি দূরে সরে গেলে মাছগুলা খেয়ে নিবে। এই যে খাওয়া শুরু করছে, হ্যাঁ। তো আমি কিন্তু আগেও খাওয়াইছি, কারণ আমি তো আগেই বললাম যে এজলা খাওয়ালে আপনার কস্টিংটাও একটু কমে যাবে। এজলা অনেক মাছই কিন্তু ভালো করে খায়, যেমন ভিয়েতনামি কই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, মাগুর মাছ আছে, এই সমস্ত মাছগুলা কিন্তু এজলা খায়, হ্যাঁ। তো এই যে আমার দেখলেন তো এই হচ্ছে আমার ব্যাগগুলা, টমেটোর চারা রোপণ করা হয়ে গেছে এবং পাট শাক দেওয়া আছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব।